নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে বানানো হচ্ছে সেওয়ের পায়েস। বানাবো পানির দিয়ে, একদম নতুন রকমের। মনে হচ্ছে বেশি হয়ে গেল। সেওয়ের পায়েসটা আমি ঠিক বুঝতে পারি না, দেবো একটু, হয়ে যাবে বেশ খানিকটা। তো চলুন এটাতেই নিয়ে নিলাম। আর এটা বানাবো পানির দিয়ে, একদম আলাদা রকম খেতে হয়, টেস্টও ভীষণ ভালো। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন ঘি। ঘিয়ে ভাজবো। অনেক সময় দেখবেন এই সেও জিনিসটা আবার ভাজাও পাওয়া যায়, তো ভাজাটা এত ভালো নয়, কিন্তু আমি বেশিরভাগ কাঁচাটাই নিয়ে আসি, বাড়িতেই এরকমভাবে ভেজে নিই। একবার ভাজাটা নিয়ে এসেছিলাম, ঠিক আমার পছন্দ লাগলো না, সেই জন্যে আনলাম না, আজকাল আর আনি না। তবে আগে পায়েস জিনিসটা না মাঝে মাঝেই বানানো হতো, মিষ্টি জিনিস। তবে এখন যেমন দিন যাচ্ছে, বয়স বাড়ছে, তো মিষ্টি জিনিসগুলো কমই বানানো হয়। তো এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন মোটামুটি আমার লাল লাল হয়ে গেছে, আর একটু ভাজলেই আমার মনে হচ্ছে হয়ে যাবে। তবে এরপরে মনে হচ্ছে হয়ে গেছে, আপনাকে আমি দেখাই। এই যে দেখুন লাল লাল হয়ে গেছে, দেখছেন? এর বেশি ভাজবো না, ভাজলে কিন্তু আবার সেদ্ধ হতে মুশকিল হবে। দিয়ে দেবো এখানে দুধ। এখানে হাফ লিটারের মতন দুধ আছে, যদি কম মনে হয় পরে আরও দেব। এইখানে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামগুলো জল দিয়ে ধুয়ে হাফ করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আরেকটু আমি ভালো করে চালিয়ে নিতে হবে, না তো নিচে বসে যাবার ভয় থাকে। এরপরে দিয়ে দেবো আমি কিশমিশ। কিশমিশগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাও আমি দিয়ে দেবো। তবে কিশমিশটা একদম শেষে দেওয়াই ভালো, কেন কি কিশমিশ থেকে অনেক সময় টক বেরোয় না, যদি টক থাকে তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে। এখানে দিয়ে দেবো পনির। তবে পনিরগুলো চেষ্টা করবেন হাতে করে এরকম গুঁড়ো গুঁড়ো করার, যদি গ্রেটারে করেন তাহলে খুব বেশি মিহি হয়ে গেলে কিন্তু ভালো হবে না। হাতে করেই রাপলি একদম টুকরো করে নেন। তবে মনে হচ্ছে আরেকটু দেবো, আরেকটু আমি দিয়ে দিই। কোনো জিনিসই বেশি ভালো না, তো এটাতেই আমার মনে হয় হয়ে যাবে। এভাবে ছোট ছোট টুকরো করে নিলাম, ব্যাস। এরপরে এটা আমি সেওয়ের মধ্যে দিয়ে দেবো। এটা কখনো বানিয়ে দেখুন, অসাধারণ হয় খেতে। একদিন বানালে মনে হবে রোজ দিনই এটা বানাই, এতটাই ভালো হয়। এরপরে দিয়ে ভালো করে এর সাথে আরেকটু হতে দিতে হবে মিনিট 15 মতন। আর আমার কাছে আছে মিল্ক মেড, এই যে আপনাকে বললাম আগে মিষ্টি খাওয়া হতো, তো এটা অনেক দিন ধরেই বাড়িতে ছিল, ইউজ হচ্ছিল না, তো আজকে ভাবছি এটা ইউজ করে নেব, তবুও অনেকটা থেকে যাবে। তো চলুন এটা দিয়ে দিই। তবে এটা দিলে আলাদা করে চিনি দিতে লাগবে না, এর মধ্যেই চিনি দেওয়া থাকে, আপনারা সবাই জানেন। তো আমি আর একটু দেবো। আর এগুলো বেশ মিষ্টি, আমার মনে হয় 2-3 চামচের মধ্যে এটা মিষ্টি হয়ে যাবে। তবে আরেকটু আমি দিয়ে দেবো, পুরো ভর্তি ভর্তি 2 চামচ দিলাম। তবে এই পায়েস অনেকটাই আছে, সেই জন্য আমি এখানে 3 চামচ দিয়ে দিলাম। মনে হচ্ছে আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। আর কি সুন্দর ঘন হয়ে এসছে। তবে মনে হচ্ছে আমাকে আর একটু দুধ দিতে হবে। এটা এখন খাবার জন্য একদম ঠিকঠাক আছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে আবার খুব বেশি বসে যাওয়ার ভয় থাকবে। তো সেই জন্যে ভাবছি আর একটু দুধ দিয়ে দেবো। তো আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম, দেখলাম একদম ঠিকঠাক আছে। আর এখানে আমি একটু গরম দুধ দিয়ে দিলাম, কেন ঠান্ডা হয়ে গেলে যদি বসে যায় সেই ভয়ে আর একটু দুধ দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু করার নেই। এরপরে নামিয়ে নেব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। তবে এলাচটা আগে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছিলাম, এলাচ দুটো দিয়ে দিলাম। তবে এলাচের যদি গুঁড়ো থাকে সেটাও ভীষণ ভালো হয়। তো আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।